বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো রাত ভোর বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের দেখায় কেমন বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, ওই দেখো, দেখতে পারবে? ওই দেখো, দেখেছো সমানে পড়ছে। সকালে তো মাঠ ফাট প্রায় ভর্তি হয়েছিল। ওই দেখো, ওই দেখো আমাদের কুমড়ো গাছ, ওখানে সজনে গাছ আছে। এই দেখো, দেখেছো? চলো, এই দেখো এখানে আমার ছানাগুলো শুয়ে আছে, বিড়াল ছানাগুলো। এই দেখো, এই যে কুকুরের ভয়তে ইট দিয়ে ঢেকে রেখে দিয়েছে। আর এই যে তোমাদের তো সবসময় দেখবে, মানে তোমাদের সাথে কথা বললেই পাখিগুলোকে দেখাই। এই দেখো আমাদের চিকু আর পিকু, দেখেছো? এত বৃষ্টি, এত বৃষ্টি, এগুলো ছাদে মেলে দেওয়া হয়ে গিয়েছিলো জামা কাপড়গুলো, এই যে আবার সব তুলে এনে নিচে দিতে হয়েছে, এত বৃষ্টি। দেখো সব নিচে দিয়ে শুকিয়ে গেছিলো, অর্ধেক অর্ধেক শুকিয়ে গেছিলো। এই যে সব মেলা ঢেলে, এই দেখো চারিপাশে ভর্তি, দেখেছো? এই দেখো, এই যে আমার নাইটি ফাইটি চারিপাশে ভর্তি। এই দেখো আমাদের ইয়ে, এটা হচ্ছে আমাদের মিঠু, আর মিঠুর বউ ঢুকেছে হাড়ির ভেতরে। আর এইটা হচ্ছে আমাদের শান্তু। এই দেখো, এই যে মা পুজো দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের তুলসী গাছ, মা পুজো দিয়েছে। ওই যে ঘটের মধ্যে আবার মানি প্ল্যান্ট, দেখেছো? ছেলেকে খেতে দিয়েছি, খাচ্ছে। আজকে চিকেন করেছি একটু, ওই চিকেন হলেও একা একাই ভাত খাই, আমাকে আর বল না খেতে, আমার খাওয়া হয়ে গিয়েছে, ও সে পড়েই আছে ভাত নিয়ে। আবার যা খাইয়ে দেবো খাবে না, আবার হাঁপিয়ে গেছে বাবা, চোখটার মধ্যে এত ব্যথা করছে। তুই দেখো উপরে মানি প্ল্যান্টগুলো ওরকম। আর ওই দেখো, এটা তো রুমাল মেলা, ওই দেখো দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো। আর এই দরজার কাছটা এরকম, ওই যে একটা বোতলের মধ্যে তো লাগিয়েছে, একটা আছে। প্রচন্ড বৃষ্টি, এই পড়ছে এই থামছে এরম টাইপের। চলো দেখায়, ওই দেখো রাস্তায় বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, এখন তো একটু কম, মাঠ ঘাট হয়ে গেছিলো আজকে। এরপর হচ্ছে এরম বৃষ্টি দেখলে তোমাদের আমি তুলে দেখাবো, ব্লগে করে দেখাবো। মাঠ পুরো ঘাট হয়ে গেছিলো, মাঠ ঘাট হয়ে গেছিলো। এই যে গ্যাস ট্যাস রান্না বান্না করে একবারে গ্যাস ট্যাস পুছে মুছে রেখেছি। আর এই যে এই সিঙ্কের মধ্যে অল্প কটা বাসন টাসন আছে, এই দেখো দেখতে পাবা, এই দেখো অল্প কটা, এগুলো পরে মাজবো কোনে, ওগুলো পরে মাজবো। এবার একটু বসি গো ঠাকুর। ও চলো আজকের মতন এইটুকুনি, টাটা বাই।